একটা সময় ছিল পুরুলিয়ার লাল মাটিতে ছেলেরা খেলতো, স্বপ্ন দেখত বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে। কিন্তু আজ এই গ্রামগুলো শূন্য হয়ে যাচ্ছে। ছেলেরা চলে যাচ্ছে না পড়তে না খেলতে, বরং কাজ করতে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোরের নির্মাণ সাইটে, ইটভাটায়, কারখানায়। কেন? কারণ দরিদ্র তাদের স্বপ্ন খেয়ে ফেলেছে। কিন্তু শোনো, ধর্ম, জাতি, রাজনীতি এসব ভুলে গেলে, এক হয়ে দাঁড়ালে দরিদ্রকে হারানো সম্ভব। এটাই একমাত্র উপায়। পশ্চিমবঙ্গে তেইশটি জেলার মধ্যে পুরুলিয়া সবচেয়ে গরিব। এই লাল মাটির ভৌগোলিক অবস্থান, খরা, বন্যা, বীজের দাম আর বাঁদরের আতঙ্ক সব মিলে কৃষি থেকে আয় না হয় বললেই চলে। সত্তর শতাংশ মানুষ, অর্থাৎ একশো জনের মধ্যে সত্তর জন দিনমজুর। মাসে আয় চার থেকে পাঁচ হাজার টাকা। সেই টাকায় খাবার, ওষুধ, স্কুল ফি কিছুই চলে না। দরিদ্র এখানে শুধু একটা প্রজন্মের না, এটা একটা চক্রে পরিণত হয়েছে। এখানে বাবার শারীরিক অবস্থা ও পরিবারের দরিদ্রতা দেখে ছেলেরা স্কুল ছাড়ে, আর তার ছেলেও স্কুল ছাড়ে সেই একই কারণে। আর এখানে হয় মন্দির আর মসজিদের ওপরে টাঙানো স্পিকারের লড়াই। আর একটা কথা মনে রাখো, মন্দির আর মসজিদের ওপরে লাগানো স্পিকার দরিদ্রকে কখনো লুকোতে পারে না। আমরা হেরে যাচ্ছি দরিদ্রের সামনে, আমাদের গলার আওয়াজ চুপ হয়ে যাচ্ছে। গরিবের জন্য সরকারি স্কুল আছে, ল্যাব নেই, কম্পিউটার নেই, বই কেনার টাকা নেই, ড্রপ আউট রেট চল্লিশ শতাংশ। বাবা বলে পড়ে কি হবে, আজ খাবার লাগবে। কিন্তু শিক্ষা ছাড়া স্বপ্ন থাকে না, আর স্বপ্ন না থাকলে একতা হবে কি করে? তাই দিন দিন আমাদের স্বপ্নগুলো মরে যাচ্ছে। ভোটের লাইনে ঘাম ঝরিয়ে যাদের দায়িত্ব দিয়েছিলে, তারা তোমাদের ছেলের গলা চেপে তাদের ছেলের জীবন উজ্জ্বল করেছে।
ज्यादा बाबा कहां है, ज्यादा पाखंड कहां है? जहां शिक्षा नहीं है। और जहां जहां शिक्षा है वहां वहां बाबा नहीं है। मतलब एक आध धाम ओम केरल में या तमिलनाडु में क्यों नहीं बनाते? क्योंकि एजुकेशन आ गई। और जहां जहां एजुकेशन है, और याद रखना ये कब्र खोदने वाले, बयान देने वाले सारे नेताओं का बेटा बेटी या तो डी यू में, जे एन यू में, जामिया में पढ़ता होगा या विदेश के किसी कैम्ब्रिज, ऑक्सफोर्ड और उस, उस यूनिवर्सिटी में पढ़ता होगा। वो कब्र खोदने और बदला लेने नहीं आएगा। ये सारा नफरत का विमर्श इस देश के S C, S T, O B C बच्चों के लिए किया जा रहा है। तुम तलवार लेकर दौड़ो और हिंदू मुसलमान करो, मारे जाओगे तुम, दंगे में नुकसान होगा तुम्हारा, जेल जाओगे तुम, और हमारे बेटा बेटी कहां होंगे? अशोका, गलगोटा और लवली प्रोफेशनल यूनिवर्सिटी में पढ़ेंगे और विदेश में पैकेज मिलेगा। और अगर हम गृह मंत्री हैं तो हमारा बेटा बिना बैट बल्ला पकड़े भी बी सी सी आई का चेयरमैन होगा।
পুরুলিয়ার ছেলেরা শুধু শ্রমিক নয়, তারা ভবিষ্যৎ। ধর্ম, জাতি, রাজনীতি এসব ভুলে যাও। তোমরা যদি এক না হও, গলার আওয়াজ চুপ হয়ে থাকবে, আর এটাই তাদের কাছে অক্সিজেনের মতো কাজ করবে। পুরুলিয়া থেকে বাইরে যাওয়া সহজ নয়। এখানে এজেন্টরা প্রমেশ করে আটশো দিনমজুরি, কিন্তু বাস্তবে তেরো থেকে পনেরো ঘন্টা কাজ, কম মজুরি, শোষণ, খাবার ঠিক নেই, ফিরে আসার পথ নেই, কারণ বাড়িতে কাজ নেই, গ্রাম শূন্য, মায়েরা কাঁদে, বাবারা চুপ। এখনও দেরি হয়নি, এক হও, তাহলে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে, না হলে এভাবেই হারতে থাকবে এক প্রজন্মের পর আরেক প্রজন্ম।